আমাদের দেশে আর নেই কোনো নীতি, লাশ নিয়ে এখানে চলে রাজনীতি। মুখে মুখে বলি শুধু আছে মানবতা, দিন শেষে আমি দেখি সবই অযথা। গত দুদিন আগে যে উত্তরে ঘটে যাওয়া ঘটনাটা, অনেকেই সেটাকে নিয়ে ভিডিও বানাচ্ছে, কেউ কেউ এই সুযোগে ব্যবসার ফন্দি করতেছে। আসলে আসলে আমরা হতভাগা। এই দেশে জন্মানোটাই বোধহয় আমাদের পাপ। একজন বাবা দেখলাম অনেক ব্যথা নিয়ে বলতেছি দেশ ছেড়ে চলে যায়। একটা মার দুইটা সন্তান ছিল, দুইটা সন্তানই হারিয়েছে। একটা বাবা দীর্ঘ বছর পর একটা সন্তান পেয়েছিল, ওই সন্তানটাকে ওই বাবা হারিয়ে ফেলেছে। কিভাবে এসব সুখ কাটিয়ে উঠবে মানুষ, এটা ভাবলে নিজের ভেতরটা মোচড় দিয়ে উঠে। কিভাবে মানুষ নিজেকে সামলাবে, বলার মতো কোনো ভাষা নেই। আল্লাহর কাছে প্রার্থনা করি যে ছোট ছোট বাচ্চাগুলো পৃথিবী ছেড়ে চলে গিয়েছে, আল্লাহ সবাইকে জান্নাত দান করুক। আর যারা জীবিত আছে তাদেরকে আল্লাহ দ্রুত খুব সুস্থতা কামনা করুক। এটাই প্রার্থনা করি আল্লাহর কাছে, এটাই প্রার্থনা করি।